প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এনেছি অ্যাক্রোফ্লেক্স সিরাপ। এই অ্যাক্রোপ্লেক্স সিরাপ কেন খাবেন, কীভাবে খাবেন এবং কী জন্য খাবেন, এটি কীভাবে খেলে আপনার উপকার হবে এবং এটা খাওয়ার উপকারিতা কী সে সম্পর্কে অবশ্যই আলোচনা করব। অ্যাক্রোপ্লেক্স এটি একটি মুখের রুচির ভিটামিন সিরাপ। এটির মূল উপাদান হচ্ছে ভীমরস। ইহা আয়ুর্বেদিক ঔষধ। যাদের শরীর দুর্বল, মুখের রুচি নাই, খাদ্যে হজমের সমস্যা এবং যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা এই সিরাপটি সেবন করতে পারবেন। সিরাপটি বাজারজাত করেছে একরাম ল্যাবরেটরিজ। উপাদান: সিরাপটিতে জলীয় নির্যাস আকারে আছে অশ্বগন্ধা 0.37 গ্রাম, মনসিস্টা 74.94 মিলিগ্রাম, হরিতকি 74.94 মিলিগ্রাম, হরিদ্রা 74.94 মিলিগ্রাম, ভূমি কুষ্মাণ্ড 74.94 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। কার্যকারিতা: পুষ্টিহীনতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা, রক্ত স্বল্পতা, কোষ্ঠকাঠিন্য ও ভিটামিন এ ও সির অভাবে কার্যকরী। ব্যবহার বিধি: 2 চামচ করে দিনে দুবার খাবার পর খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সিরাপটি ব্যবহারের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। একটি অ্যাক্রোপ্লেক্স সিরাপের মূল্য 350 টাকা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।